হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ সেকেন্ড সেমিস্টারের মাইনর হিস্ট্রি থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। টপিকটা হলো গুপ্ত যুগে নারীর অবস্থান কেমন ছিল, এটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে গুপ্ত যুগের যে নারীর অবস্থান রয়েছে বা নারীদের যে অবস্থান রয়েছে, এই ক্ষেত্রে আমরা কিসের উপর ভিত্তি করে এই সম্পর্কে জানতে পারি বা কিসের উপর নির্ভর করে আমরা এই গুপ্ত যুগে নারীর অবস্থান সম্পর্কে জানতে পারি। তো মূলত সেখানে বলা যায় যে বাৎস্যায়নের কামসূত্র রয়েছে, বরাহমিহিরের বৃহৎ সংহিতা রয়েছে, এছাড়াও বৃহস্পতি রয়েছে, কাত্যায়ন মনুস্মৃতি রয়েছে, কালিদাসের কাব্য, নাটক প্রভৃতির উপর নির্ভর করতে হয়। তাহলে এই যে গুপ্ত যুগে যে নারীর অবস্থান রয়েছে, সেই অবস্থান সম্পর্কে জানতে হলে কিন্তু আমাদের বিভিন্ন যে তথ্যের উপর নির্ভর করতে হয়, যেমন বাৎস্যায়নের কামসূত্র থেকে শুরু করে বরাহমিহিরের বৃহৎ সংহিতা, এছাড়াও বৃহস্পতি, কাত্যায়ন মনুস্মৃতি, কালিদাসের যে কাব্যগুলি রয়েছে, নাটকগুলি রয়েছে প্রভৃতির উপর ভিত্তি করে বা নির্ভর করে কিন্তু আমরা এই গুপ্ত যুগে নারীদের অবস্থান সম্পর্কে জানতে পারি। আচ্ছা, এছাড়াও এখানে বলা যায় যে গুপ্ত যুগে নারীরা নাচ গান এবং অন্যান্য শিল্পে কিন্তু পারদর্শী ছিল। পারদর্শী অর্থাৎ অন্যান্য শিল্পের ক্ষেত্রেও কিন্তু তারা যে তাদের দক্ষতার কিন্তু পরিচয়টা দিয়েছিল। এবং বিশেষ করে বলা হয়েছে অভিজাত পরিবারের যে সমস্ত কন্যারা রয়েছে তারা কি 64টা কলা জানতো বলে কিন্তু জানা যায়। অর্থাৎ এই যে অভিজাত পরিবারের যে সমস্ত মেয়েরা ছিল বা কন্যারা ছিল তারা কি বলা হয়েছে মোট 64টা কলা জানতো, এমনটাও কিন্তু বলা হয়েছে। এবং এই যে গুপ্ত যুগে সেই সম্পত্তির ওপর কিন্তু নারীদের অধিকার ছিল বলে কাত্যায়ন স্মৃতিতে কিন্তু উল্লেখ করা হয়েছে। অর্থাৎ কাত্যায়ন স্মৃতি অনুযায়ী সেই স্মৃতিতে যেটা উল্লেখিত আছে আর কি, সেটা হচ্ছে যে গুপ্ত যুগে যে সম্পত্তির ওপর আর কি যে নারীদের যে একটা অধিকার থাকতো সেটা কিন্তু উল্লেখ রয়েছে। এছাড়াও কি বলেছে, গুপ্ত যুগে স্ত্রীরা ধর্মাচরণে কিন্তু স্বামীর সঙ্গে সহধর্মিণী হতে পারতেন না। অর্থাৎ তাদের কিন্তু ধর্মাচরণের ক্ষেত্রে এক্ষেত্রে তাদের স্বামীর সঙ্গে যে সহধর্মিণী যে হতে পারবে সেটার অধিকার কিন্তু তাদের ছিল না বলেই কিন্তু বলা হয়েছে। এবং নারীরা কিন্তু যে বৈদিক মন্ত্র উচ্চারণ করবে সেটাও কিন্তু এখানে কিন্তু নিষিদ্ধ হয়েছিল বলেই কিন্তু বলা হয়েছে। এছাড়াও এই যে গুপ্ত যুগে নারীর যে অবস্থার যে উন্নতি হয়েছিল সেটা কিন্তু বলা যাবে না। অর্থাৎ এক্ষেত্রে বলাই যায় যে গুপ্ত যুগে নারীদের অবস্থার কিন্তু যে উন্নতি ঘটেছিল সেটা কিন্তু বলা যায় না। এবং গুপ্ত যুগে কিন্তু নারীরা মানে নারীদের কিন্তু কোনো যে স্বাধীনতা বলেও কিন্তু কিছু ছিল না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি বলেছে, নারীকে কোনো না কোনো যে পুরুষের অধীনেই কিন্তু থাকতে হতো। তাহলে তাদের কিন্তু নিম্নমানের যে স্বাধীনতা সেটাও কিন্তু তাদের ছিল না। এছাড়াও বলেছে যে বিবাহের যে বিধবা বিবাহের প্রচলন ছিল এবং সতীদাহ প্রথাও কিন্তু বজায় ছিল। অর্থাৎ যে যেমন বিধবা বিবাহ হতে দেখা যেত, প্রচলন ছিল সেই বিধবা বিবাহ রীতির, সেক্ষেত্রে কিন্তু সতীদাহ প্রথাও কিন্তু বজায় ছিল বলেই কিন্তু বলা হয়েছে।
দেবদাসী প্রথা এই যুগে কিন্তু প্রচলিত ছিল। এছাড়াও এই যুগে আরও কি ছিল যে পুরুষেরা সাধারণত একটি বিবাহই করত, তবে বলা হয়েছে উচ্চবর্ণের পরিবারের যে পুরুষেরা ছিল তারা কিন্তু একাধিক বিবাহ করত বা তাদের একাধিক বিবাহের কথাও কিন্তু বলা হয়েছে। তাহলে এই যে আজকের টপিকটা ছিল গুপ্তযুগে নারীর অবস্থান, তো সেক্ষেত্রে প্রথমেই কি বলা যায় এখানে যে গুপ্তযুগের যে নারীরা ছিল তাদের নিম্নমানের যে স্বাধীনতা সেটাও ছিল না। তাহলে কি বলছে, গুপ্তযুগে নারীর যে অবস্থার উন্নতি ঘটেছিল সেটাও কিন্তু বলা যায় না, অর্থাৎ যে উন্নতি ঘটেছে না অবনতি ঘটেছে সঠিকভাবে বলা যায় না, তবে যে নারীর অবস্থার যে খুবই উন্নতি ঘটেছে সেটাও কিন্তু বলা যায় না। অর্থাৎ তাদের স্বাধীনতাও ছিল না, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি বলেছে যে নারীকে কোনো না কোনো পুরুষের অধীনেই কিন্তু থাকতে হতো। সেক্ষেত্রে বিধবা বিবাহের প্রচলন দেখা যায়, সতীদাহ প্রথাও কিন্তু এই গুপ্তযুগের সমাজে কিন্তু বজায় ছিল। তো এই যে গুপ্তযুগে নারীর অবস্থান রয়েছে এই নিয়ে আজকের ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে বলে রাখি একটু, তোমরা যারা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.